সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি ভৈরব মেঘনা নদীতে। আজকে আমরা পার হচ্ছি অর্থাৎ ভৈরব নৌকাঘাট থেকে আমরা নৌকাতে করে আশুগঞ্জ ফেরিঘাট যাব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নৌকাটিতে করে আমরা যাচ্ছি ভৈরব ফেরিঘাট থেকে, অর্থাৎ নৌকাঘাট থেকে নৌকাটি ছেড়ে যাচ্ছে আশুগঞ্জ নৌকাঘাট তথা ফেরিঘাটের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন মেঘনা নদীর ওপর নির্মিত এখানে তিনটি সেতু রয়েছে, বিশেষ করে একটি সড়ক সেতু আর দুটি রেল সেতু। এই যে এই জায়গাটি অর্থাৎ ভৈরবের পূর্ব দিকে অবস্থিত আশুগঞ্জ উপজেলা, যেটি বাংলাদেশের অন্যতম একটি উপজেলা। এটি দক্ষিণ দিক, বিশেষ করে এই দিক দিয়ে নবীনগর এবং অন্যান্য দূরবর্তী স্থানে যেতে পারে লঞ্চ, নৌকা, স্টিমার কিংবা ট্রলার যোগে। এই যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেটি, সেটি হচ্ছে আশুগঞ্জের খাদ্য গুদাম, যেটিকে যেটি সাইলো নামে পরিচিত। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই নদীতে বিভিন্ন ধরনের নৌযান, লঞ্চ, স্টিমার দূরবর্তী বিভিন্ন জায়গায় মালামাল বহন করে নিয়ে যাচ্ছে। পণ্যবাহী এই লঞ্চ, তারপর নৌকা, স্টিমার, জাহাজ সবই এই মেঘনা নদীতে। এই মুহূর্তে আসলে আমরা একেবারে মেঘনার মাঝামাঝি অবস্থান করছি। নৌকাটি ছেড়ে এসেছে প্রায় দুই মিনিটের উপরে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দক্ষিণ দিকে যে তিনটি ব্রিজ রয়েছে এবং এই তিনটি ব্রিজ কিন্তু দুটো জেলাকে একত্রিত করেছে এবং পুরো বাংলাদেশকে এক সুতোয় গেঁথে নিয়েছে। এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রিজ। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার মেঘনা নদীর বুক ঘেঁষে চলে যাচ্ছে বড় বড় জাহাজ, স্টিমার, বিভিন্ন পণ্যবাহী জাহাজগুলো বিভিন্ন জায়গা থেকে আসে, দূর দূরান্ত থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আশুগঞ্জ আশুগঞ্জ খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং এটি একটি নৌবন্দর, আপনার বন্দর এরিয়া। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে ট্রানজিট হবে।
দেখুন কত চমৎকার। এই যে আমরা এই মুহূর্তে একটা দেখতে পাচ্ছি, সম্ভবত বালুবাহিত একটি নৌকা, একেবারে মনে হচ্ছে যে সে মাঝ নদীতে ডুবে যাচ্ছে নদীতে। ওখানে আশুগঞ্জের তীরবর্তী স্থানে দেখুন কত নৌকা, বড় বড় স্টিমার এবং জাহাজগুলো আছে, মালবাহী জাহাজ, যেগুলো এই নৌবন্দরে খালাস করছে মাল। এখানে ট্রানজিট হবে, বিশেষ করে ভারত তাদের এখানে একটি নৌবন্দর স্থাপন করছেন এবং আশা করি এটি পুরোপুরিভাবে যখন চালু হয়ে যাবে, এখানকার ব্যস্ততা এবং এখানকার যে আসলে বিজনেস, এই নদীকে কেন্দ্র করে যে এলাকার মানুষের যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে, সেটি কিন্তু আরও অনেক দূরে এগিয়ে যাবে। কত চমৎকার একটি জায়গা, বিশেষ করে এই মেঘনা নদীর উপর নির্মিত তিনটা ব্রিজ, যেটি দুটো জেলাকে সংযুক্ত করেছে, পুরো বাংলাদেশকে সংযুক্ত করেছে এবং বিশেষ করে দুটো উপজেলা ভৈরব এবং আশুগঞ্জের মধ্যে যে সেতুবন্ধন তৈরি করেছে, সেটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটি পূর্ব দিক, অর্থাৎ মেঘনা নদীর পূর্ব দিক আশুগঞ্জ। এখানে অনেক পণ্যবাহী জাহাজ, স্টিমার, লঞ্চ নোঙর করে থাকেন। বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মাল নিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রেল ব্রিজ, যেটি সর্বশেষ নির্মিত হয়েছে, এই রেল ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি সর্বপ্রথম যে ব্রিজটি ছিল, অর্থাৎ যে সড়ক সড়ক সেতুটি নির্মাণের অনেক আগে এই ব্রিজটি আসলে ব্রিটিশরা নির্মাণ করেছিলেন। এই যে দেখতে পাচ্ছেন একটা অনবদ্য সৃষ্টি, এই প্রকৃতির মধ্যেই আসলে সৃষ্টি করছেন। কত চমৎকার একটি জায়গা। পড়ন্ত বিকেলে আমরা যখন ভৈরব থেকে আশুগঞ্জের দিকে যাচ্ছিলাম, এই যে দেখুন কত চমৎকার অসাধারণ একটি মুহূর্ত, যেটি আসলে ক্যামেরাতে বন্দি না করলে না করে পারলাম না।
কত চমৎকার একটি জায়গা। আমাদের প্রায় সাত মিনিট সময় কিন্তু অতিবাহিত হয়েছে ভৈরব থেকে নৌকা করে আশুগঞ্জ নৌকাঘাটে, অর্থাৎ আশুগঞ্জ ফেরিঘাটে আসতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি আশুগঞ্জ ফেরিঘাট, পুরনো ফেরিঘাট। একসময় আসলে এই নদীতে আশুগঞ্জ থেকে ভৈরব যেতে হলে মানুষকে ফেরিতে করে পার হতে হতো। এটা আশুগঞ্জ এরিয়া, যে দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন জায়গা থেকে বড় বড় লঞ্চ স্টিমার কিন্তু এখানে নোঙর করেছেন এবং বিভিন্ন পণ্যবাহী জাহাজগুলো কিন্তু এখানে নোঙর ফেলে আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে জাহাজ থেকে মালামাল খালাস করছে এবং অন্য ছোট লঞ্চ স্টিমারগুলোতে উঠিয়ে দিচ্ছেন, এগুলো দেশের অন্যত্র চলে যাবে। কত চমৎকার একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে ফিলার বসানো হয়েছে, বিশেষ করে এখানে যে ট্রানজিট হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় জাহাজগুলো দেশের বিভিন্ন জায়গা থেকে আসলে এখানে আসে। এই যে এটি আশুগঞ্জের পুরনো ফেরিঘাট এবং যেটি বর্তমানে নৌঘাট হিসেবে ব্যবহৃত হচ্ছে, নৌকাঘাট। অসাধারণ একটি জায়গা। আমরা নৌকা যোগে প্রায় আট মিনিট সময় ব্যয় করে ভৈরব থেকে আশুগঞ্জে আসতে সময় লেগেছে। অসাধারণ, অসাধারণ একটা পরিবেশ।